বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি কিছু লাক্সারি কালেকশন দেখাবো। ঈদের পর পরে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। এই ড্রেসগুলো হচ্ছে আপনার আমরা রোজার ঈদের মধ্যে কালেকশন করেছি। এগুলো স্পেশালি হচ্ছে আপনার কোরবানি ঈদের জন্য একবারই হচ্ছে আমরা এই ড্রেসগুলো কালেক্ট করে রেখেছি, কেননা এগুলো একেবারেই স্টক সীমিত। আমরা আগেভাগে এই ড্রেসগুলো হচ্ছে আপনাদের জন্য পারচেস করে রেখেছি। এই ড্রেসগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল ড্রেস, এগুলো এখন পর্যন্ত মার্কেট আউট, এখনও আপনার মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পারবেন এই ড্রেসগুলো। খুবই চমৎকার ডিজাইন, নজর কাড়া ডিজাইনের মধ্যে হবে এই ড্রেসগুলো। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এখানে দুইটা ডিজাইনের আছে, এই ডিজাইনটা কিন্তু আলাদা। এখানে তিনটা ডিজাইন দেখতেছেন, সরি তিনটা কালার দেখতেছেন, এই তিনটা কালার এক ডিজাইন হবে। আর এখানে যে তিনটা কালার দেখতেছেন প্লাস হচ্ছে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আরেক ডিজাইন হবে আপনার। ঠিক আছে, আমি প্রত্যেকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই ড্রেসটা দেখেন, বের একটু দেখো তো। এইটা হচ্ছে লাগে আপনার জামাটা হবে, দেখেন এটা জামার গলার ডিজাইনটা হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে অর্গানজার মধ্যে হবে আপনার এটা। এই বছর তো অর্গানজা ফেব্রিক্সটা সুপার ডুপার হিট, যেটা না বললেই না। এই বছর সব থেকে সেরা কালেকশন হচ্ছে এটা। এটা স্টোনটা দেখেন কতটা কতটা ডায়মন্ড কাট দিয়ে আপনি এটা স্টোনটা করে দেখেন, কতটা গ্লেজি আপনি এটা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আপনি এটা। আর এইটা হচ্ছে অল ওভার কাজ করা, সিকোয়েন্সটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজটা হবে, এটা নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলের কাজটা হবে, দেখেন অল ওভার কাজ করা, ঠিক আছে, পুরো অল ওভার কাজ করা। এটা হাতের কাজটা যদি দেখেন, এটা কিন্তু ভিতরে ইনার কাপড়ে দেওয়া আছে, যেহেতু জামাটা শেড, জামাটা কিন্তু শেডের মধ্যে, এটা হচ্ছে ইনার কাপড়টা দেওয়া আছে। পাকিস্তানের ড্রেস ইনার দেয় না, বাট এই ড্রেসটা হচ্ছে ইনার কাপড় দিয়ে দিছে, আপনাদের এক্সট্রা কোনো খরচ করতে হবে না। আর এইটা হচ্ছে হাতের কাপড়টাই দেখেন, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে। হাতাটা দেখেন চমৎকার একটা হাতা, কাটওয়ার্ক করা থাকবে আপনার এটা, দেখছেন। এটা হচ্ছে হাতার মুখে হবে আপনার, চমৎকার ডিজাইন আপনার এটা। দুইটা হাতা হবে, অর্গানজার মধ্যে হবে আপনার। আর ওড়নাটাও দেখেন অর্গানজার মধ্যে হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু পাঁচ হাতে ওড়না, বিশাল ওড়না আপনার দেখেন, বিশাল সাইজের ওড়না। এটা হচ্ছে আপনার আঁচলটা হবে, এটা আঁচলটা হবে, এটা দুই আঁচলটা হবে দেখেন। ওড়নার চারপাশে হচ্ছে আপনার এই কাজ করা থাকবে, অল ওভার ছিটা কাজ থাকবে আপনার দেখেন। ওড়নাতে হচ্ছে অল ওভার এরকম ছিটা কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, বিশাল সাইজের ওড়না হবে আপনার এটা। সালোয়ারটা দেখি ভাই, এটা হচ্ছে সালোয়ার কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার, নুট কালার হবে আপনার এটা, ঠিক আছে। এটা নুট কালারের মধ্যে হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা। আর এইটারই হচ্ছে চারটা কালার দেখেন, চারটা কালারের মধ্যে এইটা যেমন হচ্ছে অ্যাশের সাথে, এই কালারটা হচ্ছে আপনার বেগুনি কন্ট্রাস্ট দেখেন, এই অ্যাশের সাথে হচ্ছে বেগুনি কন্ট্রাস্ট, এটাও শেডের মধ্যে হবে আপনার, ঠিক আছে। আর যেমন এই একটা কালার আছে, এই কালারটা হচ্ছে আপনার বাঙ্গির সাথে আপনার রেড কন্ট্রাস্ট হবে, ঠিক আছে। এই বাঙ্গির সাথে রেড কন্ট্রাস্ট। আমি প্রত্যেকটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তা না হলে আপনারা হয়তো বা কন্ট্রাস্টটা বুঝতে পারবেন না। আর এইটা হচ্ছে একটা সবুজ কন্ট্রাস্ট, ঠিক আছে, এটা সবুজের মধ্যে হবে। রাব্বি এটা খুলতে দেখি একটু। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশের সাথে কন্ট্রাস্টটা দেখেন, শুধু জাস্ট মাথা নষ্ট করা আপনার কন্ট্রাস্ট। দেখেন চমৎকার ডিজাইন আপনার এটা। আর এই ড্রেসগুলোর প্রাইসটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব, আপনারা ধৈর্য সহকারে ড্রেসগুলো দেখতে থাকুন। প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি খুলে দেখাচ্ছি যেন আপনারা কালার কম্বিনেশনগুলো বুঝতে পারেন। ওকে, এটা ওনাটা দেখাবো একটু। আর প্রত্যেকটা কিন্তু ইনার কাপড় দেওয়া আছে, এটা প্রত্যেকটা ইনার কাপড় দেওয়া আছে। পাকিস্তানি ড্রেসে ইনার হয় না, কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে আপনি ইনার দিয়ে দিচ্ছে। জামা যেহেতু শেড, সো এটার জন্য ইনার ম্যাচিং করতে অনেক প্রবলেম হবে। কোম্পানি হয়তো বা ওই চিন্তাধারা রেখে আপনাদেরকে ইনার কাপড়টা দিয়ে দিছে। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ওনাটাও শেডের মধ্যে হবে। দেখেন চমৎকার একটা ডিজাইন, ওনাটাও শেডের মধ্যে। ওনার দুই আঁচলটা হচ্ছে গর্জিয়াস, দেখেন কত সুন্দর কাজ করা আপনার এটা, ঠিক আছে। এটা ওনাটা হবে। ওকে, আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা, প্রত্যেকটা ড্রেসের হচ্ছে সালোয়ার কন্ট্রাস্ট করা, দেখছেন নিচে প্যানেলের সাথে কন্ট্রাস্ট করা সালোয়ার। ওকে, আর হাতা তো গর্জিয়াস, হাতা তো আসলে দেখার কিছু নেই, প্রত্যেকটা হাত হচ্ছে জামার যে ফ্রন্টে যে কালারটা সেম ডিজাইন, এ দেখেন সেম ডিজাইন, ঠিক আছে। ওকে, আর এটা আরেকটা কন্ট্রাস্ট হচ্ছে আপনার যে এটা, এই আরেকটা কন্ট্রাস্ট, এইটা হচ্ছে আপনার অরেঞ্জের মধ্যে হবে, একটু বাঙ্গি অরেঞ্জের মধ্যে হচ্ছে আপনার এটা দেখেন রেড কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কম্বিনেশনটা দেখেন চমৎকার। এটা গলার কাজটা দেখেন কতটা গ্লেসি আপনার, দেখেন এটা মাথা নষ্ট করা ডিজাইন আপনার এটা। ওকে, এটা ওনাটা দেখি, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ। এই দেখেন সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ওনাটা হবে, ওনাটাও সেট করা। ড্রেসগুলো খোলার পর হয়তো আপনারা বুঝতে পারতেছেন, না খুললে হয়তো আপনার কালার কন্ট্রাস্টটা বুঝতে পারতেন। এই দেখেন চমৎকার ডিজাইন। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা দেখি, এটা হচ্ছে হাতাটা হবে। আর হাতাটা হচ্ছে আপনার বুকের যে কালারটা হবে আপনার পিচ কালার, দেখেন হাতাটা হচ্ছে সেম কালার হবে আপনার প্রত্যেকটা ড্রেসেরই। কতটা নিখুঁত পিটানো কাজ করা, বসা কাজ। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে মেরুন রেড যেটা আর কি। ওকে, এই আর একটা কন্ট্রাস্ট কালার কম্বিনেশন হবে আপনার, দেখেন যে গ্রিনের মধ্যে হবে এটা, চমৎকার এই ডিজাইনটা। এই ড্রেসগুলো কিন্তু এক একটা হচ্ছে আপনার ৮৫০০ করে সেল করছে, আমরা ৮-এর নিচে সেল করি না এই ড্রেসগুলো। আপনার ৮, ৮.৫ বিভিন্ন প্রাইসে হচ্ছে আপনার এই ড্রেসগুলো সেল করছে, বাট এখন আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা হচ্ছে আপনার গলার কাজটা, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ হবে আপনার এটা, ঠিক আছে। ওকে, আর প্রত্যেকটাতে ইনার কাপড় দেওয়া আছে, আপনার শেডের মধ্যে হবে, ইনার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতাটা হবে, এটা হাতাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা ওড়নাটা হবে। দেখেন সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। ওকে, এখানে আরেকটা ডিজাইন আছে, আপনি দেখেন এই ডিজাইনের তিনটা কালার। প্রাইসগুলো কিন্তু প্রত্যেকটাই সেম, যার কারণে আমি আপনাদেরকে প্রাইসটা বলতেছি না। এখানে যে কটা ড্রেসই দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে সেম প্রাইস। আপনার ড্রেসগুলো দেখতে থাকবেন, এই দেখেন চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট করার ডিজাইন। আপনার এইটা জামা ওড়না এটা আবার কন্ট্রাস্ট করা না, এটা কিন্তু আবার সেমিজ কিনতে হবে, এটা শেড না। পাকিস্তানি ড্রেস আমি আগেও বলেছি এগুলো সেমিজ হবে না, সেমিজ কিনতে হবে। পাকিস্তানি ড্রেসে কখনোই আপনি সেমিজ দেন না, ওইটা শেড বিদে হয়তো সেমিজ দিয়ে দিছে ইনার যে কাপড়টা। এই ড্রেসগুলো প্রত্যেকটাই সুন্দর আপনার। এই দেখেন এইটা হচ্ছে আপনার জামাটা হবে। ওকে, আর এইটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু ডিফারেন্ট ক্যাটাগরি হবে আপনার। যেমন এর আগে একটা সালোয়ার এক কালার ছিল, বাট এটা কি সালোয়ার কিন্তু কাজ করা। দেখেন সালোয়ারের মধ্যে কিন্তু আপনার সেলফ ওয়ার্ক করা আছে আপনার, এটা দেখেন। আর এটা হাতাটা দেখেন, ওয়াও, মাথা নষ্ট করা হাতা আপনার। এটা হাতার ডিজাইনটা দেখেন একেবারে আনকমন আপনার, ডিফারেন্ট টাইপের ডিজাইন আপনার। এটা হাতাটা হবে, হাতার মুখে হবে আপনার, এটা হাতার মুখের প্যানেলটা হবে। আর যারা এখনো আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এটা ওড়নাটা কিন্তু শিফনের মধ্যে হবে। যারা একটু শিফন ওড়না পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা পারফেক্ট হবে। এই ডিজাইনেরই শিফন ওড়নার ড্রেসটা আপনারা নিতে পারেন। এটা গোল্ডেন কালার মধ্যে হবে, বিস্কিট কালার। এটা কিন্তু ওড়নার চারপাশেই কাজ করা, দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে। এটা ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন, বিশাল সাইজের ওড়না, পাঁচ হাতে ওড়না। ওড়নাটা কিন্তু অনেক চড়া, বিশাল বড় ওড়না আপনি দেখেন, এটা বিশাল বড়। আর প্রত্যেকটা ওড়নার মধ্যে দেখেন এটা রিপিট করা আছে, পার্ল দিয়ে আপনার এটা একবারে রিপিট করা ফিক্সড, এটা কোনো আঠা দিয়ে বসানো না, একবারে ফিক্সড করা বসা আপনার, এটা উঠবে না এটা কখনোই, ঠিক আছে? ওকে, এটা সালোয়ারটা দেখি। ও সালোয়ারটা তো এক কালার দেখাইছি, এটা সালোয়ার আর হাতা। এটা কালারটা দেখেন আপনার, এটা হচ্ছে সাদা হবে আপনার, সেম ডিজাইন সাদা হবে। এটা আসলে খোলার কিছু নাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে সাদার মধ্যে হবে, সাদার মধ্যে। আর এটা সালোয়ারটা দেখেন, সালোয়ার প্রিন্ট কিন্তু চেঞ্জ, একেবারেই প্রিন্টের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, প্রিন্ট না আসলে এটা কাজ করা, এটা সম্পূর্ণ কাজ করা। আর এটা হচ্ছে আপনার হাতাটা হবে সেম ডিজাইনের হাতা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে সাদার মধ্যে হবে ওড়নাটা, ঠিক আছে? আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকার মধ্যে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে হবে আপনার ৬৫০০ টাকা। এখান থেকে যেই ড্রেসটাই নেবেন না কেন, যেই কালার ড্রেসটাই নেবেন, মাত্র ৬৫০০ টাকা আপনারা এরকম একটা গর্জিয়াস লাক্সারি পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে লাগে আপনার সালোয়ারটা হবে। দেখেন এই ড্রেসগুলো কিন্তু এক একটা হচ্ছে আমরা ৭.৫, ৮, ৮.৫ করে সেল করছি, বাট এখন হচ্ছে ঈদের পরে একটা আমরা ডিসকাউন্ট দিয়ে তারপরে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো প্রত্যেকটা হচ্ছে 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন মাত্র ৬৫০০ টাকার মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এক একটা হচ্ছে ৮, ৮.৫, ৯ করে পর্যন্ত সেল করা হয়েছে আমাদের শোরুমে। এগুলো কিন্তু অন্যান্য শোরুমে কিন্তু এর থেকে আরো অনেক বেশি সেল করা হয়। যারা আপনারা এই ড্রেসগুলো সম্পর্কে জানেন অবশ্যই বুঝতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, দেখেন সালোয়ারটা কাজ করা। যাদের যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা চাইলে আপনারা সরাসরি আমাদের পেজ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।